Hello everyone, welcome back to our channel. তো আজকে একদম ছোট্ট একটা ভিডিও আপলোড করলাম, তো জানিও কেমন হয়েছে, আর স্কিপ না করে দেখো, যেহেতু অনেকই ছোট্ট ভিডিওটা। তো আমি কালকে আগের ভিডিওতে দেখেছিলাম ছোটো আলুগুলো ধুয়ে রেখেছিলাম রাত্রিবেলা, তো আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে করব বাসন্তী পোলাও, তার মধ্যে ঘি, চিনি, গরম মশলা, আদা কুচি, তারপরে মানে আদাটা গ্রেট করে দিয়েছি, আর হলুদ এ সমস্ত দিয়ে এটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর এখানে আলুর দম করব, তো নিরামিষ আলুর দম। এখানে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পোস্ত, কাজু বাদাম সব মানে একসঙ্গে ওইটা পেস্ট করে নেব আলুর দমের জন্য। আর এখানে এখানে আমি কাজু আর কিশমিশটা কিশমিশটা না একটু ধুয়ে দিয়েছিলাম, তার জন্য ওরকম ফাটছিল জলের মধ্যে, মানে তেলের মধ্যে দেওয়াতে। আর এখানে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা। এখন চালটা, বাসন্তী পোলাওয়ের যে চালটা সেটা একটু ভালো করে ভেজে নেব। আর এখানে দেখো আলুগুলো ছুলে কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো করে নিয়েছি যেন মশলাটা ভালো করে ঢুকে যায়। আর এগুলো কিন্তু নতুন আলু দিয়ে করছি। আর এখানে ভাতটা প্রায় হয়েই গেছে, তো এখন কাজু বাদাম ভেজে রাখা আর কিশমিশটা দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু পাঁচ মিনিটের মতন ঢেকে রান্না করে নেব, তাহলেই আমার হয়ে যাবে রেডি একদম বাসন্তী পোলাও। দারুণ হয়েছিল কিন্তু খেতে, হাজব্যান্ডের তো খুবই পছন্দ বাসন্তী পোলাও আর এরকম নিরামিষ আলুর দম। আলুর দমটাও দারুণ হয়েছিল। তো মশলাটা কষিয়ে নিয়েছি এখানে, তারপর মশলাটার থেকে তেল ছেড়ে আসলে এখন দিয়ে দিয়েছি এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো। আলুটা আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো এখন আলুটা ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে আরেকটা জিনিস, আরেকটা মশলা দেবো, সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আলুটা ভালো মতন কষিয়ে, আর মশলার মধ্যে তোমাদের দেখালাম আমি কী দিয়েছি, তাছাড়া এক্সট্রা কিছুই দিইনি, মানে নুন হলুদ ছাড়া। আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম মানে কালারের জন্য। আর এটা হচ্ছে ভাজা মশলা, তো ভাজা মশলাটা দেবো নামানোর সময়। আর এই আমার হয়েই গেছে প্রায় আলুর দমটা, দেখে জানিও কিন্তু কেমন হয়েছে। দুটো জিনিসই, মানে এই দুটো হাজব্যান্ডের খুবই ফেভারেট, তো বেশি একটা বানানো হয় না, তো ভাবলাম আজকে নিরামিষ, তাহলে আজকে বানাই, যেহেতু বৃহস্পতিবার, তো এটাই বানিয়ে দিলাম। তো কেমন হয়েছে জানিয়ে কিন্তু বাসন্তী পোলাওর আলুর দমটা হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে। এখানে আমি কিচেন পরিষ্কার করে নিয়েছি আর টিফিনটাও প্যাক করে দিয়ে দিয়েছি। এবার হাজব্যান্ড যাওয়ার পরে আমি এই যে পুজো করব এখন, পুজোর আগে সব এখানে সব গুছিয়ে রেখেছি, ফুলও এনে রেখেছিলাম কালকে। তো এখানে আমি পুজো করার পর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এরকম ফুল দিয়ে পুজো করতে তো কার না ভালো লাগে, কিন্তু সবসময় তো যাওয়া হয় না, আনা হয় না, কারণ আবার সকাল আটটার আগে আবার দোকানও খোলে না, তো আর বাজারে অনেকটা দূর, আর এখানে গোলাপ ফুল পাওয়া যায়, তো সবসময় আনা হয় না, তো তার জন্য বেশিরভাগ দিন আমি আগের দিনই এনে রাখি। তো এখানে হাজব্যান্ড চলে এসছে, ওনারা আজকে একটু মুড়ি খেতে ইচ্ছে করছিলো, তো এখানে ভালো করে একটু সর্ষের তেল দিয়ে আর চানাচুর দিয়ে আরও একটু বাদামও দিয়েছি, তো সেইটা দিয়ে ভালো করে মেখে দিলাম। জানি না আজকে ওনার কী মুড হয়েছে, একটু মুড়ি চানাচুর খাবে, তো বললো যে মুড়িটা একটু মেখে দাও, তো মেখে দিলাম। তো মাঝে মাঝে ওনার এরকমই টুকটাক খেতে ইচ্ছা করে, তো সেটাই করে দিলাম। আর রাত্রেবেলা রুটি করেছিলাম আর আলুর দম ছিল, আর আমি দুধ দিয়ে রুটি দিয়ে খেয়েছি, তো সেটা তোমাদের দেখাতে ভুলেই গেছি, আর কোনো কিছুই শেয়ার করিনি। আর একবারে দেখো ঘুমাতে গেছি, তখন বাজে প্রায় একটা থেকে, মানে টিভি টিভি দেখে ঘুমানোর সময় ওই একটা থেকে দেড়টার মতো বাজে, তখনও দেখো বাজি ফাটাচ্ছে পুরো আমাদের পাশের গলিতে, একদম দরজা মানে বেডে শুয়ে শুয়ে তোমাদের দেখাচ্ছে এটা। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো চলো আজকের মতো বাই।